এবং এবার প্রার্থী বেশি, সেই ভোট তার থেকে যদি পাঁচ হাজার দশ হাজার কমও পাই, অবশ্যই আল্লাহর রহমতে আমি নির্বাচিত হব, এটা আমার বিশ্বাস এবং জনগণের। নির্বাচনে তো গত নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম আমি, সাতাত্তর সেন্টারে তিপ্পান্ন সেন্টারে গত নির্বাচনে জয়লাভ করি।
কাছে যান, কাছে যান।
জয়লাভ করার পরেও আমাকে চেয়ারে বসতে দেওয়া হয়নি। আমি আওয়ামী পরিবারের সন্তান, আওয়ামী লীগ করি, আমাদের রক্ত মাংস আওয়ামী লীগ। আমাদের বাড়িতে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে। গত উপজেলা পরিষদ নির্বাচনে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল বর্তমান উপজেলা চেয়ারম্যান। আমার বিশ্বাস, গত নির্বাচনে যারা আমাকে ভোট দিয়েছে এবং এবার প্রার্থী বেশি, সেই ভোট তার থেকে যদি পাঁচ হাজার দশ হাজার কমও পাই, অবশ্যই আল্লাহর রহমতে আমি নির্বাচিত হব, এটা আমার বিশ্বাস এবং জনগণের সেই সহায় আছে।
প্রিয় ভোটারদের উদ্দেশ্যে কি বলার?
আমি বোয়ালমারী উপজেলা পরিষদ নির্বাচনে পাঁচ তারিখে আনারস প্রতীকে যদি জয়লাভ করি, বোয়ালমারী বোয়ালমারী উপজেলা জনগণের উপজেলার রূপান্তরিত।
ইনশাল্লাহ। নারী বান্ধব, সেই নারীদের নিয়ে আপনি কি কাজ করতেছেন?
বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, আমার নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, তিনি যে পরিকল্পনা আগাবে, আমরা সেই পরিকল্পনার সাথে একমত হয়ে দেশ ও জাতির উন্নয়নের জন্য।
পাঁচ তারিখে সারাদিন।
আনারস।
একতলা, একতলা।